জীবনে সফলতা পাওয়ার জন্য তিনটি জিনিস খুব বেশি জরুরি: নিজের প্রতি আত্মবিশ্বাস, কঠিন পরিশ্রম আর ধৈর্য। এই তিনটি গুণ যে ব্যক্তির মাঝে থাকবে তার জীবনের সফলতা কেউ ধরে রাখতে পারবে না। পড়ে যাওয়া থেকেও কিন্তু খুব সহজে উঠে আসা সম্ভব। তার জন্য নিজের প্রতি নিজেকে ভরসা রাখতে হবে। অন্যের উপর ভরসা না করে নিজের প্রতি ভরসা রেখে এগিয়ে গেলে একদিন না একদিন সফলতা আসবেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, কিচেন এন্ড ডেইলি ভ্লগসের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। আমি এমটি লিজা ঢাকা থেকে বলছি। আমার চ্যানেলের তিনশো পঁয়ষট্টি দিনের এক লক্ষ তেত্রিশ হাজার আটশো আটানব্বই জন দর্শকের সকলের কাছে আজকে আমি অনেক অনেক কৃতজ্ঞ, কারণ সকলের অবদানই কিন্তু আজকে আমার জীবনে এই খুশির দিনটা এসছে। যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন কিংবা কেউ জীবনে একবার দেখেছেন কিংবা কেউ এক সেকেন্ডও দেখেছেন, সকলের কাছেই আমি কৃতজ্ঞ, কারণ আপনার সেই একটা সেকেন্ডও কিন্তু আজকের এই দিনটা পাওয়ার জন্য অবশ্যই কাজে লেগেছে। তাই আপনাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ। আজকে আমার চ্যানেলের monetization হয়ে গিয়েছে, অর্থাৎ সফলতার একটা দ্বার কিন্তু আমি খুলতে পেরেছি। যে দ্বারটা না খুললে এই জগতে সফলতা পাওয়া যাবে না, সে দ্বারটা কিন্তু আজকে আমি খুলে ফেলেছি। তো আমার জীবনের এই সফলতার পেছনে সর্বপ্রথম যে মানুষটার অবদান আছে সে হচ্ছে আমার হাজব্যান্ড। অবশ্যই বলতে হবে চোখ বন্ধ করে ওই মানুষটার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ, কারণ তার সাপোর্ট, তার ভরসা, প্রতি মুহূর্তে সে আমাকে যেভাবে আসলে ভরসা দিয়ে যাচ্ছেন সেটার জন্যই কিন্তু আজকে আমি এতটুকু আসতে পেরেছি। তারপর আমার মা, আমার বোন, আমার মেয়ে, সবার কথা আমি বলবো, সবার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ, সবার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। তারপর আজকে আমি বলবো আসলে লিপি আপু, হানি আপুর কথা, তার পাশাপাশি আমার সকল দর্শক আপুর কথা, ইউটিউবার আপুদের কথা। আপনাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ। অবশ্যই কিন্তু অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য, অনেক অনেক দোয়া। তো যেটা বলছিলাম, আমার প্রথম ভিডিও যখন viral হয় সেটা কিন্তু হানি আপুর পরামর্শে হয়, অর্থাৎ হানি আপুই কিন্তু প্রথম আমাকে বলেছিলেন যে রাইস কুকার উপর একটা ভিডিও দেওয়ার জন্য ওনার উপকার হবে। তো সেটাই কিন্তু ভাগ্য চক্রান্ত আসলে viral হয়। আমার প্রথম চ্যানেল খোলার প্রথম বছর আমি কোনো কাজই করিনি। পরের বছর কিন্তু আমি প্রায় দু তিন মাস পর কাজ শুরু করেছিলাম। তো তখনও কিন্তু আমি ইউটিউব সম্পর্কে যেহেতু বুঝতাম না, একদিন ভিডিও দিলে পনেরো দিনেও দিতাম না। তারপর কিন্তু জানুয়ারি পর্যন্ত আমি এভাবেই একদিন দুদিন তিন দিন পর পর এভাবেই মোটামুটি দিয়েছি দিনেই।
জানুয়ারির পর আবার মোটামুটি প্রতিদিন ভিডিও দেওয়া শুরু করেছিলাম কিছুদিন। আবার কিন্তু আমি ফেব্রুয়ারির আট তারিখ থেকে রেগুলার আজ পর্যন্ত ভিডিও দিয়ে যাচ্ছি একদিন পর পর। আর ফেব্রুয়ারি থেকে আজকের এই মে পর্যন্তই কিন্তু আমার ভিডিওগুলো আসলে viral হয়। মোটামুটি ফেব্রুয়ারি মাসেই আমার ভিডিও তিন দুইটা viral হয়, আর মার্চে একটা, আর মের চোদ্দো তারিখে একটা। ওই চারটা ভিডিওর কারণেই কিন্তু আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি। তো সেটার জন্য অবশ্যই আমি বলবো যে দর্শকরা আমার এই ভিডিওগুলো দেখে আমাকে আসলে আজকে এখানে এনে দাঁড় করিয়েছেন, তাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। তো এখানে একটু কাজের কথা বলি। এখানে মোটামুটি সকালে নাস্তা বানিয়ে তারপরে একটু মুরগি আর মাছটা কেটে নিয়েছি, তারপরে এগুলো আজকে আর রান্না করব না। তো এখানে যেটা বলছিলাম, আমার যখন আসলে ওয়ান কে সাবস্ক্রাইবার হয় সেদিনকে আর এই দৃশ্যটুকু আসলে আমার যখন আটশো দুই সাবস্ক্রাইবার ছিল তখনই কিন্তু আমার ওয়াচ টাইম পূর্ণ হয়ে গিয়েছিল, যদিও সেটা আমি কারোর সাথে শেয়ার করিনি, কারণ সবসময় মনে একটা ভয় ছিল পারবো কি না। তারপর আমার মেয়ের বারো তারিখেই কিন্তু ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে যায়, অর্থাৎ আমার চারটা শর্তই কিন্তু পূরণ হয়ে যায় বারো তারিখেই। তো আমার যখন মেয়ের এগারো তারিখ রাত্রে আটশো পঞ্চান্ন জন সাবস্ক্রাইবার ছিল, এরপর কিন্তু বারো তারিখেই সন্ধ্যার আগেই কিন্তু নয়শো নিরানব্বই জন সাবস্ক্রাইবার হয়ে যায়। তখন কিন্তু আমাদের প্রিয় বুবুজান শাহিনুর সিদ্দিক আইডি থেকে বুবুজানই কিন্তু আমাকে তার ছেলের আইডি থেকে একটা সাব করে দেন। আরেকজন দর্শককে আমি ঠিক জানি না, তবে অবশ্যই সাধারণ দর্শকই হবেন, সে একটা সাব করেন, তখনই কিন্তু আমার এক হাজার একজন সাব হয়ে যায়। তো আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। তারপর আসলে অ্যাপ্লাই কিভাবে করব অনেক বেশি চিন্তা ছিল মাথায়, যে এত অসুস্থতা শরীর, তারপর আমার রিপোর্টে কী আসে সব নিয়ে ছিল টেনশান, এর মধ্যে আবার সময় নাই হাতে, যেহেতু আমার জুনের সাত তারিখে এই চ্যানেলের মেয়াদটা শেষ হয়ে যাবে, সেক্ষেত্রে আমাকে আসতেছে আবার কোরবান, এই সময়ের মধ্যে কিন্তু আমাকে monetization করতেই হবে, এটা ছিল আমার টার্গেট। আর আসলে যেটা বলছিলাম যে পড়ে যাওয়া থেকেও কিন্তু উঠে আসা যায়। আসলে আমার যখন ছিয়াত্তরতম ভিডিও আমি আপলোড করি তখন কিন্তু আমার সাবের সংখ্যা ছিল মাত্র দুশো তিন জন। তখন কিন্তু বুবুজান তার লাইভে যখন জানতে পারেন আমাকে প্রশ্ন করার পর যে আমার দুই আড়াইশো জন মাত্র তখন সাবস্ক্রাইবার আর তিনশো কিন্তু আমার ওয়াচ টাইম হয় নাই, তখন বুবুজান কিন্তু আমাকে লাইভ করার জন্য বলেন। উনি অনেক বেশি টেনশানে পড়ে যান আমার জন্য। তো আপনাদের দোয়ায় কিন্তু আমার লাইভ কিংবা আসলে কাউকে প্লেলিস্ট দেখা এরকম কিছু আসলে করতে হয় নাই। তবে হানি আপু ভালোবেসে কিন্তু আমার একটা ভিডিও দুবার তিনবারও দেখেন, উনি বলেন যে উনি খুব ভালোবেসে নাকি আমার ভিডিওগুলো দেখেন, আমার খুব ভালো লাগে দেখতে। তো যাই হোক, আসলে আপনাদের সকলের দোয়ায় কিন্তু আমি মানে চার মাসের পরিশ্রমে কিন্তু আজকের এই দিনটা পেয়েছি। কারণ আমি এত অসুস্থ শরীরেও কিন্তু রেগুলার ভিডিও দিয়ে গিয়েছি, কারণ আমার মনে হয়েছিল যে আমাকে এই সময়ের ভিতরে monetization করতেই হবে, মানে এটা আমার লক্ষ্য ছিল, লক্ষ্যে আমি স্থির ছিলাম। তো মোটামুটি আজকে আপনাদের দোয়ায় এই দিনটা আমি পেয়েছি। তো এখানে একটু ভিডিও সংক্রান্ত কথা বলি। এখানে আমি shutki vuna করছি। তো প্রথমে পেঁয়াজ রসুনটা তেলের মধ্যে একটু ভেজে তারপর shutki দিয়ে ভেজে নিয়ে দিয়ে দিলাম টমেটো। তারপর এখানে আমি লবণ, মরিচ, হলুদ, জিরে গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে রান্না করে নেব।
তো অ্যাপ্লাই কীভাবে করবো এটা নিয়ে যখন টেনশন করছিলাম, তো আমার পাশে সর্ব সময় কিন্তু আমার বান্ধবী ছিল, আমাদের রূপন সিটি থেকে A and M S টেল আইডি থেকে আমার প্রিয় বান্ধবী অদিতি কিন্তু সর্বসময় আমাকে আসলে কিন্তু মোটামুটি সাহস দিয়ে গিয়েছিল অ্যাপ্লাইটা করার জন্য। তারপর আমাদের ফারিয়াস ফ্যামিলি ব্লগ থেকে ফারিয়া সাহস দিয়েছিল আমার বান্ধবী, তো তাদের সাহস পেয়েছি। তারপর আমি সালমাপুর শাহকে মেসেজ করেছিলাম, তো আপু কিন্তু আমাকে অনেক ভরসা দিয়েছেন, সাহায্য করেছেন। হেলেন আপু আমাকে অনেক ভরসা দিয়েছেন, পরামর্শ দিয়েছেন। তো সব কিছু মিলিয়েও কিন্তু সাহসটা পাচ্ছিলাম না। মারিয়া আপু তো নিজে বলেছেন যে ওনার বাসায় যাওয়ার জন্য উনি সাহায্য করবেন, তারপরেও কিন্তু সাহসটা হয়ে হচ্ছিল না, মনে হচ্ছিল যে না আমি নিজেই করব, চেষ্টা করব, অবশ্যই পারবো। তো তারপরেই অনেকটা সময় নিতে হয়েছে নিজেকে একটু আসলে মানে তৈরি করার জন্য। তো তারপর যখন আমি অ্যাপ্লাইটা করতে বসি, সেদিন বিশ্বাস করবেন না এত পেট ব্যথা ছিল, পেটের মধ্যে বালিশ চাপা দিয়ে মাথা ব্যথা করছিল, চোখ দিয়ে পানি পড়ে যাচ্ছিলো। তারপরে কিন্তু আমি অ্যাপ্লাইটা করি। তো আপনাদের দোয়ায় যে আমি সফল হয়েছি, অন্তত প্রথম ধাপটা আমি পূরণ করতে পেরেছি। প্রথম যে ধাপটা, আসলে যে ধাপটা ছাড়া আমরা এগোতে পারবো না, সেটা হয়ে গিয়েছে আপনাদের সহযোগিতায়। বাকি পথটাও আপনাদের ভালোবাসা চাই। তো আমার ওয়ান কে সাব হওয়ার পর কিন্তু আমার অনেক অনেক আপুরা আমাকে আসলে অভিনন্দন জানিয়েছেন। তো আপনাদের সকলের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ, কারণ আজকে আপনাদের সকলের নামটা হয়তো আমি বলতে পারবো না, কেননা সকলের নাম যদি আমি বলতে যাই তাহলে হয়তো ভিডিওতে মানে অনেকটা সময় চলে যাবে, কারণ আমার এত আপুদের কথা হয়তো বলে শেষ করা যাবে না। তো আমি সকলের কাছে এক মনে আসলে আমি ভালোবাসা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আবার মেসেঞ্জারেও কিন্তু আমাদের ওই যে মৌসুমি, রেশমি, ওরাও কিন্তু খবর নিয়েছিল যে আমার মনিটা হয়েছে কিনা। তো কি করব আসলে, কি বলবো, কারণ অ্যাপ্লাই করার সাহসে পাচ্ছি না, উত্তর দেবো কি করে। এটা অনেকে হয়তো এটা ভাববেন যে এটা কি, মানুষ তো পূরণ হওয়ার পরে অ্যাপ্লাই করে, কিন্তু আমার তো সে সাহসটা হয়ে হচ্ছিল না। তো আজকে মন থেকে আমি অনেক বেশি খুশি হয়েছি। চেষ্টা করব আপনাদের সাথে ভালো ভালো কাজগুলো তুলে ধরার জন্য। আর লিপি আপু কিন্তু আমাকে সবসময় ভালো ভালো পরামর্শ দিচ্ছেন, তো আমি লিপি আপুর কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আপুর পরামর্শ ভবিষ্যৎ জীবনেও চাই। আর আমার অনেক অনেক দর্শক আপুরা আছেন যারা আমার viral ভিডিওগুলোতে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন এবং আবার আমি তাদের কমেন্টে রিপ্লাই দিই, তাদের অনেকের সাথে আমার কমেন্টে কথা হয়। তো আমি সকলের কাছেই কৃতজ্ঞ, অনেক বেশি কৃতজ্ঞ। তো এখানে একটু begun vaja করে নিয়েছি। আসলে বেগুনটা যেহেতু আমার বাড়াও খেতে পছন্দ করে, আমার কাছে খুব বেশি ভালো লাগে, সেজন্য কিন্তু বেগুনটা ভাজা করে নিয়েছি। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো, সব সময় নিজের ভিডিওর প্রতি নিজে ফোকাস দেবেন, আসলে অন্যের উপর নির্ভর করে যে কখনো আসলে খুব সহজ হয় না ওই পথটা যে পথে সফলতা আসে। নিজেকে নিজে যদি ভরসা করে আগানো যায় তাহলে আমার মনে হয় যে যে কোনো জিনিসই খুব বেশি কঠিন হয় না। তো এখানে কিন্তু আমি ননস্টিকের কড়াইতে যে দাগটা ছিল সেই দাগটা আজকে তুলে নেব খুব সহজ পদ্ধতিতে। তো সেই জন্য এখানে আমি খাবার সোডা, লেবুর রস আর ভিম সাবান দিয়ে আমি খুব ভালো করে ঘষে এই দাগগুলো আজকে তুলে নেব। তো আমার চ্যানেলে শুরু থেকে, অর্থাৎ যখন থেকে আমি রেগুলার কাজ করা শুরু করলাম তখন থেকে কিন্তু আমার একটা টার্গেট ছিল যে সাপোর্ট সাব নয়, বরঞ্চ ভিডিও viral করাই ছিল আমার একমাত্র উদ্দেশ্য। যারা হয়তো আমার খুব ক্লোজ তারা জানেন আমি সবসময় কিন্তু এই কথাটাই বলি যে আসলে আমরা যেটা করে থাকি প্রতিনিয়ত আমার মনে হয় এটা ভুল যে নিজেকে সময় না, নিজের ভিডিওতে আমরা সময়টা কম দিই, তবে এটা ঠিক না, বরঞ্চ নিজের ভিডিওতে বেশি সময় দেওয়ার চেষ্টা করবেন যে আসলে কিভাবে ভিডিওগুলো তৈরি করা দরকার। আমি জানি যে আমার চ্যানেলটা খুব ছোট বা আমি ইউটিউবার হিসেবে অত অভিজ্ঞ কেউই নয়। আমি জানি অনেকেই হয়তো মন্তব্য করবেন যে আমি monetization পাওয়া হয়তো কত কথা বলি, আসলে ব্যাপারটা তা নয়। আমি যে কথাগুলো বলছি ঠান্ডা মাথায় ভাবলে বুঝবেন যেগুলো আপনাদের উপকারেই বলতেছি, আপনাদের স্বার্থেই বলতেছি। তো আসলে কোনো পরামর্শ দেওয়া বা ভালো কিছু বলা অনেকেই আসলে ভালোভাবে নেয় না, এটা আমরা সবাই জানি। তবে আমার মনে হয় যে আসলে কেউ কিছু বললে সেটাকে ভেবে দেখা উচিত যে কথাটা কেন সে বললো, নিশ্চয়ই কথার মধ্যে কোনো গভীরতা থাকতে পারে। তো আমার মনে আছে আমি যে কোনো একটা কারণে, আমি সেটা আজকে আর আপনাদের সাথে বলবো না, বলতে বলবোই না, আমার ইউটিউব জার্নিতে আসার পর যে কোনো একটা বিষয় নিয়ে আমার মনে আমি খুব কষ্ট পেয়েছি। আর সেদিনই কিন্তু আমি প্রতিজ্ঞা করেছি যে আমি যত দ্রুত সম্ভব আমি আমার চ্যানেলকে একটা জায়গায় নিয়ে দাঁড় করাবই। তখন কিন্তু আমার মনে এই জিদটা চলে আসে। তো যাই হোক, মোটামুটি একটা জায়গায় এনেছি, এটাই কিন্তু আমি মনে করি অনেক বড় পাওনা, যে একা চেষ্টায়, যে কেউ বলে দেওয়া ছিল না আসলে সেভাবে আমার পরিবারে কেউই এসব বিষয় নিয়ে আসলে আমার বরের এসব দিকে আসলে তাকানোর সময় নেই, ছোটো বোন এগুলা বুঝে না, আর মা কী করে বুঝবে, আর আমার মেয়ে তো বুঝে নেই, সে তো আর এগুলা নিয়ে ঘাটাঘাটি করার বিষয় না। তো সেখানে কিন্তু আমি এই যে নিজের আসলে মানে নিজেকে নিজে বুদ্ধিমত্তা খাটিয়ে এতটুকু এসেছি, তা আমি মনে করি এটা আমার কাছে অনেক বড় কিছু। তা আমি আপনাদেরকেও বলবো আসলে নিজের ভিডিওতে ফোকাস দিবেন, আর বিশেষ করে যদি এটা ভাবেন যে হয়তো অন্যরা আমার ভিডিও দেখে দিচ্ছে এতে আমি হয়তো আমার অনেক কিছু হবে কিংবা, তা আমি মনে করবো সেই পথটা অনেক কঠিন হবে। যদি মনে করেন যে সাপোজ সাব করে আসলে ওয়ান কে করা যায়, এটা ঠিক যে শর্ট ভিডিও সাপোজ সাব করে হয়তো ওয়ান কে সাব করা যায়, এটা ঠিকই, কিন্তু ওয়াচ টাইমটা করতে অনেকটা কষ্ট হয়ে যায়, সেই জন্যেই কিন্তু ভিডিওতে ফোকাস দেওয়াটা খুব বেশি জরুরি। তো আমার কথায় প্লিজ কেউ মনে কষ্ট নেবেন না, আমি আপনাদের ভালোর কথা ভেবেই কিন্তু কথাগুলো বলছি। আমি জানি আমি ইউটিউবার হিসেবে খুবই ছোট বা সামান্য কিছু একজন, তারপরে চেষ্টা করছি নিজেকে একটা জায়গায় হয়তো নেওয়ার জন্য। যদি আপনাদের ভালোবাসা সহযোগিতা আমার সাথে থাকে তাহলেই হয়তো সেটা সম্ভব হবে। তো আজকের এই দিনটাতে আমি আমার সকল আপু ভাইয়াদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা আবারও জানাচ্ছি।
তো এখানে আমার ছোট বোন ওদের একটা প্রোগ্রামে গিয়েছিল, তো ওখান থেকে ওরা লিচু বাগানে গিয়ে ইচ্ছে মতো লিচু পেড়ে এনেছিল, একদম ফরমালিন মুক্ত গাছের তাজা লিচু। তো এই লিচুগুলো আনার পর যেহেতু আমার পাড়া লিচু খেতে খুব পছন্দ করে, আর বাসায় কিন্তু আমরা সবাই লিচুটা পছন্দ করি, তো এইভাবে গাছের পাড়া লিচু আসলে সেটা কিন্তু খাওয়ার মজা কিন্তু অন্যরকম, এটা কিন্তু অনেক বেশি আনন্দ। তো আমি ওকে বলছিলাম যে হায় রে, এত সুন্দর করে লিচু পাড়লা গাছ থেকে, অথচ শ্যুট করতে পারলে না। তখন ও বললো যে আপু বিশ্বাস করো সবাই মিলে না লিচু পাড়তেছিল, আর আমি এমনিতেই হলাম মানে অসুস্থ, লিচু পাড়াটাই আমার কাছে অনেক বেশি কষ্টদায়ক ছিল। তারপরেও যে ও এতগুলো লিচু পাড়তে পেরেছে এটা আমি মনে করি যে অনেক বেশি খুশির বিষয় আমাদের জন্য আর কি। আর দেখা গেছে লিচুটা সত্যি শরীরের জন্য ভালো, আর আমার কাছে কিন্তু ভীষণ খেতে ভালো লাগে, তো সেজন্যই তো আমারও কিন্তু মানে গাছ থেকে পেড়ে এইভাবে কোনো ফল খেতে অনেক অনেক বেশি ভালো লাগে, যদিও সেটা আমার দ্বারা এখনও সম্ভব হয় না, কারণ আমি তো আর লিচু বাগানে যেতে পারবো না, যেহেতু আমাদের কোনো লিচু বাগান নেই। তো আমার আপার ওখানে কিন্তু লিচু বাগান আছে, আম বাগান আছে, আনারস বাগান আছে, কিন্তু ওরা সেভাবে নিয়ে খেতে পারে না, যেহেতু ওরা ওই জায়গায় থাকে না। তো আমার কিন্তু অনেক সময় ইচ্ছে করে যে নিজে যদি এরকম বাগান হতো, নিজে পেড়ে খেতাম, তাহলে কিন্তু এটা অন্যরকম একটা আনন্দ ছিল, ঠিক না? তো আমার ভগ্নিপতি কিন্তু অনেকটা অসুস্থ, তো সবাই একটু দোয়া করবেন। আসলে আপাত দুটো বাচ্চা সবাই জানেন অনেক ছোট, তো বুঝতেই তো পারেন যে একটা পরিবারে বাবার দায়িত্ব, বাবার আসলে অনুপস্থিতিটা কী। তো সবাই একটু দোয়া করবেন আল্লাহ যেন ভালো রাখেন, সুস্থ রাখেন। তো এখানে আমি আমার মেয়ের জন্যে বিকেলবেলা একটু রোলগুলো ভেজে দিচ্ছি। বিকেলে বোন ই নিয়ে এসেছিলো লিচু, তারপরে রোলগুলো ভেজে নিচ্ছি, ওর স্কুলে টিফিন পাঠাবো সন্ধ্যায়, তো সেজন্যেই রোলগুলো ভেজে নিচ্ছি। আর ফ্রোজেন রোলগুলো আপনারা ঠিক কীভাবে ভাজবেন, অনেক সময় ভাজতে গেলে কিন্তু ভেতর থেকে সবগুলো খুলে আসে, সেটাই বলছি। আমার এই ফ্রোজেন রোলগুলো কিন্তু অনেকটাই কিন্তু ফেটে গিয়েছে, আসলে আনার সময় কিন্তু ফেটে গিয়েছিল, তো সেগুলো কিন্তু ফাটলেও একটু ভিতরে ফুডটা বের হবে না এই প্রসেসে যদি করেন, কারণ তেলটা খুব ভালো করে কিন্তু গরম করে নেবেন, খুবই ভালো করে। তারপর যখন গরম হবে তখনই কিন্তু ফ্রিজ থেকে রোলগুলো নামিয়ে নেবেন, তার আগে কিন্তু নামাবেন না। আর এই বরফ সহই কিন্তু এই রোলটা তেলের মধ্যে দিয়ে দিবেন। যদি একটু তেল ছিটকাবে তারপরও কিন্তু এই রোলগুলো একটু ফাটবে না, ভাঙবে না। আসলে ফ্রোজেন যে কোনো আইটেম যখনই আপনারা তেলে ভাজবেন তখন কিন্তু এই প্রসেসটা ফলো করে ভাজবেন, দেখবেন আপনাদের কোনো আইটেমই ফেটে যাবে না, একদম ঠিক থাকবে। আর যেহেতু চিকেন রোলটা আমারও খেতে খুব বেশি ভালো লাগে, তো সেই জন্যেই কিন্তু বাসায় মোটামুটি এগুলো সবসময় থাকে। তো আবারও কিন্তু আপনাদের সকলের কাছে আমার অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আসলে আপনারা আমাকে এই দিনটা উপহার দিয়েছেন, আশা করছি আগামী দিনেও আপনারা আমার পাশে থাকবেন। আপনাদের দোয়ায় যেন আমি ভবিষ্যতে আরও দূর এগিয়ে যেতে পারি সেটুকুই কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।